১৯১৯ সালের ১৩ এপ্রিল অমৃতসর শহর, যেটি শিখ ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত পবিত্র একটি শহর, এবং অমৃতসরে একটি বিখ্যাত শিখ মন্দির রয়েছে, গুরুদুয়ারা নানক শাহী। এটি হচ্ছে শিখ ধর্মাবলম্বীদের সবথেকে পবিত্র স্থান। সেই জায়গায় একটি সম্মেলনে, জালিয়ানওয়ালাবাগ নামক জায়গায় একটি সম্মেলনে ইংরেজ তৎকালীন সময়ে ইংরেজ শাসক রেজিনাল্ড ডায়ারের নির্দেশে নির্বিচারে গুলি করে অজস্র মানুষকে হত্যা করা হয়। এর ফলে বাংলায় অসহযোগ আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে এবং সৃষ্টি হয় ভারত ছাড় আন্দোলনের। অর্থাৎ ভারতীয়রা একসময় বুঝতে পারে ইংরেজরা তাদেরকে শোষণ করছে, ইংরেজদেরকে ছেড়ে দেওয়ার জন্য, এই অঞ্চল থেকে ছেড়ে যাওয়ার জন্য তারা আন্দোলন শুরু করে। এর পরিপ্রেক্ষিতে ইংরেজরা তাদের উপরে গুলি চালায়, যেটি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড নামে পরিচিত। পরীক্ষায় সব থেকে বেশি আসে কত সালে এই ঘটনাটি ঘটে? ১৯১৯ সালে। কোথায় ঘটনাটি ঘটে? পাঞ্জাবের অমৃতসর নামক জায়গায়। তার এর অপর নাম হচ্ছে অমৃতসর হত্যাকাণ্ড। এটি শিখ ধর্মাবলম্বীদের একটি পবিত্র শহর। এটি ভারতের পাঞ্জাব রাজ্যে অবস্থিত।